এ পৃথিবীতে তুমি যত বেশি সামনের দিকে এগোবে, যত বেশি বড় হবে, যত বেশি নিজেকে চিনতে পারবে, ততই বুঝতে শিখবে, ততই এটা অনুভব করবে যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাটাই শ্রেয়। আসলে কি বলতো, সমালোচনা তাকে নিয়েই করা হয় যার মধ্যে আলোচনা এবং যোগ্যতা ভরপুর। যদি কোথাও কখনো তোমাকে নিয়ে সমালোচনা হয়ে থাকে, হতে দাও, হতে দাও, যে যেটা ভাবছে, যে যেটা বলছে বলতে দাও। একটা কথা মনে রেখো, silence is the best answer in every critical situation. সকল প্রশ্নের জবাব দিতে যেও না, সকলের সাথে তর্কে লিপ্ত হয়েও না, আর জীবন নিয়ে হতাশ হয়ে যেও না। যেন আমরা এটা ভুলে যাই, আমরা ভুলে যাই যে মানুষের জীবনে যখন তখন যা কিছু ঘটে যেতে পারে। আমরা এটা ভুলে যাই যে আলো সূর্যের হোক অথবা আশার, দুটোই জীবনের অন্ধকারকে মুছে ফেলে। ঠিক যেমন দিনের সমাপ্তিতে রাতের সূচনা হয়, আবার রাতের সমাপ্তিতে দিনের। মানুষের জীবনের ক্ষেত্রেও ঠিক এমনই। ভালো সময়, খারাপ সময়, এগুলো কখনো আসে কখনো যায়, কিন্তু একটার সমাপ্তিতে আর একটার সূচনা ঘটে। এটা যদি তোমার জীবনের সবথেকে খারাপ সময় হয়ে থাকে, তাহলে এটাও সমাপ্তি হয়ে যাবে, এটারও শেষ আছে। ভালো সময়টা আসবে এটার সমাপ্তিতে। তাই কখনো হতাশ হয়ে পড়ো না, আর নিজের উপর থেকে বিশ্বাস হারিও না। এ পৃথিবীতে সেই মানুষগুলো জীবিত থেকেও মৃত যারা নিজের উপরে বিশ্বাস করে না, যারা নিজের উপরে বিশ্বাস রাখে না। অন্যকে দেখে নিজেকে দুঃখী ভাবতে যেও না, অন্যের জীবন দেখে নিজের জীবন নিয়ে আফসোস করো না। অনেক সময় এমনটা হয়ে থাকে, আমরা মনে করি যে তারা সুখে আছে আর আমরা নিজেরা দুঃখে আছি। আমরা মনে করি যে সে সুখে আছে আর আমি দুঃখে আছি। কিন্তু এ পৃথিবীতে প্রত্যেকটা মানুষই নিজের জীবনের লড়াইটা লড়ছে। আসলে মানুষ যেটা দেখাতে চাই সেটা নয়। বর্তমানে আজকের দিনে মানুষের কথার সাথে কাজের কোনো মিল নেই, পোশাকের সাথে চরিত্রের কোনো মিল নেই। তাই সুন্দর পোশাক এবং সুন্দর কথাবার্তার মাধ্যমে তুমি একজন মানুষকে সম্পূর্ণরূপে চিনতে পারবে না।
একটা কথা ভুলে যেও না, এ পৃথিবীর কেউই নিজের দুর্বলতা প্রকাশ করে না, এমনকি তুমিও। তুমি যখন বাইরে বার হও তখন কি মানুষকে বলে বেড়াও যে আমার জীবনে এত কিছু সমস্যা চলছে? কেউ বলে না। সুতরাং কাউকে দেখে নিজেকে দুঃখী অনুভব করো না, কাউকে দেখে এটা ভেবে নিও না যে আমি অনেক খারাপ আছি, আমি অনেক কষ্টে আছি। মনে রেখো, প্রত্যেকটা মানুষের জীবনেই একটা লড়াই আছে, আর প্রত্যেকেই নিজের নিজের লড়াইটা লড়ছে। আমি জানি না তুমি জীবনে কখনো কারোর কাছ থেকে ঠকেছ কিনা, আর যদি ঠকে থাকো তাহলে সেখান থেকে কিছু শিখেছ কিনা। আমরা যে বলি না যে বয়সের সাথে ম্যাচিউরিটি আসে, বিশ্বাস করো এমনটা হয় না। এ পৃথিবীর অনেক মানুষ বয়সের আগেই ম্যাচিওর হয়ে যায়। তার পারিপার্শ্বিক পরিবেশ, তার আশেপাশের মানুষ, তার জীবনের সমস্যা, তার পারিবারিক সমস্যা তাকে ম্যাচিওর করে তোলে। যারা জীবনে অনেকবার ঠকেছে, যারা জীবনে অনেক সমস্যার মোকাবেলা করেছে, তারা বয়সের আগেই ম্যাচিওর হয়ে যায়। কিন্তু কি বলতো, যারা মানুষকে ঠকাতে ভালোবাসে তারা এটা জানে না যে ঠকে যাওয়া মানুষগুলো ঠকতে ঠকতে একটা সময় শিখে যাবে, আর সে ঠকাতে ঠকাতে একদিন ফেসে যাবে। তাই তোমার কাছে একটা অনুরোধ করব, জীবনে কখনো কাউকে ঠকিও না। আর যদি কখনো কারোর থেকে ঠকেও থাকো তাহলে সেখান থেকে কিছু শেখার চেষ্টা করো এবং সেই শিক্ষাকে নিজের জীবনে প্রয়োগ করো। জীবনে একই ভুল বারবার করো না। প্রথমবার করা ভুলটাকে ভুল বলে গণ্য করা যায়, প্রথমবার করা ভুলটাকে ভুল বলে মেনে নেওয়া যায়, কিন্তু একই ভুল বারবার করলে সেটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। তাই নিজের জীবন থেকে শেখো, নিজের পরিস্থিতি থেকে শেখো। মনে রেখো, এ শিক্ষা এ পৃথিবীর যে কোনো স্কুল কলেজের শিক্ষার থেকে হাজারো গুণ উত্তম, হাজারো গুণ ভালো। তোমার সব থেকে বড় বন্ধু তুমি নিজে। হ্যাঁ, তোমার সব থেকে বড় বন্ধু তুমি নিজে। তোমার ঘড়ি যদি খারাপ হয়ে যায় সেটা ঠিক করার মানুষ অনেক পাবে, কিন্তু সময় খারাপ গেলে সেটা তোমাকেই ঠিক করতে হবে। যদি পরিস্থিতি খারাপ হয়ে থাকে তাহলে সেটা তোমাকেই ঠিক করতে হবে। আর পরিস্থিতি যেমনই হোক না কেন উপরওয়ালার উপরে বিশ্বাস রাখতে হবে। নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করতে হবে নিজের জীবনকে সুন্দর করার। নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করতে হবে নিজের সমস্যাগুলো সমাধান করার। নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করতে হবে নিজেকে ভালো রাখার। মনে রেখো, তোমার সব থেকে বড় বন্ধু তুমি নিজে।
না, আমি জানি আমি জানি কোনো কিছু করার শুরুতে সবার মধ্যে একটা ব্যর্থ হওয়ার ভয় থাকে, ব্যর্থতার ভয় কাজ করে। কিন্তু বিশ্বাস করো, ব্যর্থতা কখনোই তোমাকে টপকে যেতে পারবে না যদি তোমার মধ্যে সফল হওয়ার প্রচণ্ড ইচ্ছা এবং প্রচণ্ড জেদ, প্রচণ্ড জোর থাকে, যদি তোমার নিজের প্রতি সম্পূর্ণরূপে বিশ্বাস থাকে। আর এটা প্রত্যেকটা মানুষের জীবনে থাকা প্রয়োজন। তুমি তো দেখছো এ পৃথিবীতে সবাই নিজের জন্য কিছু করছে, এ পৃথিবীর সবাই নিজেই নিজের স্বার্থটা বোঝে। তোমার কি মনে হয় না যে নিজের জন্য কিছু করা উচিত, নিজের জীবনকে পরিবর্তন করা উচিত? তোমার কি মনে হয় না? তাহলে কেন কেন এখনো থেমে আছো? কার জন্য অপেক্ষা করছো? কি জন্যে অপেক্ষা করছো? নিজের জীবন সুন্দর করার দায়িত্বটা নিজেই নিতে শুরু করো। অতীতে কি হয়েছিল সেটা ভুলে যাও, কারণ সবাই এটা ভুলে যাবে যদি তুমি তোমার বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করে ভবিষ্যৎকে সুন্দর করতে পারো। তোমার অতীত নিয়ে কেউ প্রশ্ন করবে না, তোমার অতীত সম্বন্ধে কেউ জানতেও চাইবে না। তাই ভুলে যাও নিজের অতীতকে, কাজে লাগাও নিজের বর্তমানকে, আর নিজের ভবিষ্যৎকে সুন্দর করার দায়িত্বটা নিজেই নিতে শুরু করো, নিজেই নিতে শুরু করো, কারণ তোমার সব থেকে বড় বন্ধু তুমি নিজে। তোমাকে আবারও মনে করিয়ে দিতে চাই, প্রত্যেকের জীবনেই সমস্যা আছে, আর প্রত্যেকে নিজের নিজের লড়াইটা লড়ছে। আমি বলছি না জীবন নিয়ে অতিরিক্ত আশা রাখো, অতিরিক্ত আশা রাখা উচিতও নয়, কিন্তু আমি এটাও বলছি না যে জীবন নিয়ে কোনো আশা রেখো না। না, আমি এমনটা বলছি না, কিন্তু চেষ্টা তো করা উচিত, চেষ্টা তো করা উচিত। যখন যখন তুমি এটা জানতে পারছো যে তোমার উপরে এমন কিছু চাপিয়ে দেওয়া হয় না যেটা তুমি টানতে পারবে না, তখন চেষ্টা তো করা উচিত। যখন তুমি এটা বুঝতে পারছো যে তোমার সমস্যার থেকে তোমার ক্ষমতা বেশি, তখন চেষ্টা তো করা উচিত। এটা ঠিক যে এক লাফে ছোট থেকে বড় হওয়া যায় না, যাবে না, কিন্তু চেষ্টা তো করা উচিত। নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা তো করা উচিত, নিজের সমস্যাগুলো থেকে দূরে থাকার চেষ্টা তো করা উচিত, নিজেই নিজের সুখের কারণ হওয়ার চেষ্টা তো করা উচিত, নিজেই নিজের খুশির কারণ হওয়ার অবশ্যই চেষ্টা করা উচিত, অবশ্যই ধৈর্য ধরা উচিত, অবশ্যই নিজের উপরে বিশ্বাস রাখা উচিত। একটা কথা মনে রেখো, ভালো থাকাটা নিজেকেই তৈরি করে নিতে হয়। আর যদি অন্য কেউ তোমাকে ভালো থাকতে অনুপ্রাণিত করে তাহলে সেটা তো বোনাস, কিন্তু নিজেই নিজের ভালো থাকার কারণ হয়ে ওঠো। নিজেই নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, নিজের উপরে গুরুত্ব আরোপ করো এবং নিজের আত্মসম্মানকে মর্যাদা দিতে শুরু করো। মনে রেখো, একটা বয়সের পরে অনুভূতির চেয়ে আত্মসম্মানের গুরুত্ব, অনুভূতির চেয়ে আত্মসম্মানের প্রাধান্য অনেক বেশি। আর একটা বিষয় তোমাকে বলতে চাই, দেখো, একাকিত্বকে নিজের কমজোরি মনে করো না, একাকিত্বকে নিজের দুর্বলতা মনে করো না। তুমি যদি একা থাকতে থাকতে ভালো থাকার কারণটা খুঁজে পাও, দেখবে একটা সময় আসবে যখন কেউ তোমার মন খারাপের কারণ হতে পারবে না। তুমি যদি নিজেই নিজেকে ভালো রাখতে শুরু করো, তাহলে দেখবে একটা সময় আসবে যখন কারোরই প্রয়োজন পড়বে না। তুমি যদি নিজেই নিজের ভালোটা বুঝতে পারো, তাহলে দেখবে একটা সময় আসবে যখন কারোর বোঝানোর প্রয়োজন পড়বে না। এবার সিদ্ধান্তটা তোমার, কারণ জীবনটা যে তোমার। তবে মনে রেখো, ঠিক যেমন সাহসের পরিচয় যুদ্ধে পাওয়া যায়, ভালো বন্ধুর পরিচয় তার উপদেশে পাওয়া যায়, তেমনি ভালো থাকার কারণটা নিজেকেই হতে হয়, নিজেকেই হতে হয়।